ভাদ্র মাসে পাকা পাকা তালে বাজার একদম ভরা, যেদিকেই তাকাবেন দেখবেন শুধু পাকা তাল, বড় ছোট, আর তালের গন্ধে বাজার একদম মৌ মৌ করে। আমি দুটো তাল নিয়েছি, কিন্তু খুব দাম, একটু বড় সাইজ নিয়েছি। বলতে এখানে এক একটা তালের দাম প্রায় দেড়শো টাকা আছে। আমি কম বেশি থাকতে পারে, কিন্তু একটু ভালো কোয়ালিটি নিতে গেলে এরকম দেড়শো দুইশো টাকার নিচে কোনো তাল পাওয়া যায় না। বাসায় এনে ভালো করে তালগুলো ধুয়ে নিয়েছি নর্মাল পানি দিয়ে। এবারে তালের সাথে যুদ্ধ করতে হবে, সেটা অলরেডি শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন উপরের খোসাটা প্রথমে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। যদি ভালো পাকা হয় এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। ছাড়িয়ে নেওয়ার পরে দুটো তাল আমি দেখাচ্ছি যে কিভাবে সহজ পদ্ধতিতে আসলে তালের মাড় বা তালের তালের ঘন লিকুইড যে পদার্থটা বের করবেন, সেজন্য আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে দুটি তালের মানে আঠি যেটা বলে সেটাকে নিয়ে এভাবে মানে একটা দিয়ে আর একটাকে এভাবে আস্তে আস্তে থেতলে নিতে হবে যাতে উপরে তালের শ্বাসটা এভাবে নরম হয়। এক কাপ বা এক মগ পানি দিতে হবে, দিয়ে আস্তে আস্তে এভাবে চটকিয়ে তালের মাড়টা বের করতে হবে। আসলে এভাবে তালের মাড়টা বের করতে খুবই সহজ হয়। স্ট্রেইনার বা অন্য কোনো পদ্ধতিতে আমি অনেক দেখেছি যে তালের মাড়টা বের করা বেশ কঠিন এবং কষ্টকর। দেখা যায় যে পুরোপুরি আসলে তালের মাড় বের হয় না, তাতে স্ট্রেইনার আসলে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, অনেক সময় স্ট্রেইনার একদম বাঁকা হয়ে যায়। তা আমি কয়েকভাবে ট্রাই করার পরে আমি দেখেছি যে এভাবে করলেই আসলে তালের মাড় বের করা খুবই সহজ এবং এভাবে করলে দেখা যায় যে তালের বীজ থেকে তালের যে মাড় সমস্তটাই বের করা যায়। এবং আমি অনেকটা মাড় পেয়েছি। আজকে আপনাদের সাথে দেখাবো যে কতটা আমি দুটো তাল দিয়ে তালের মাড় বের করতে পেরেছি। আর এই তালের মাড় দিয়ে কিন্তু আমরা বিভিন্ন কিছু তৈরি করতে পারি। তালের পিঠা, তালের ভাপা পিঠা, তারপরে হচ্ছে তালের বড়া পিঠা, তালের হচ্ছে হালুয়া। আর এই যে দেখেন দুটো তাল দিয়ে আমি কতটা ঘন সেই তালের মাড় পেয়েছি, আর তালের বীজগুলি কতটা পরিষ্কার করে আমি তালের মাড়গুলি বের করেছি। আর এই বীজগুলি এখন আমি ফেলবো না, এগুলি দিয়ে আমি টবের মধ্যে রাখবো যাতে শ্বাস বের হয়। আর এই তালের শ্বাসটা কিন্তু খেতে খুব মজা লাগে।
এই তালের বীজের যে শ্বাস সেটা দিয়ে কিন্তু মোরব্বাও তৈরি করা যায় এবং পিঠাও তৈরি করা যায়। তো আমি আমার যে বারান্দায় টব আছে সেখানে রেখে দিচ্ছি, এটা থেকে যে শ্বাস বের হবে সেই শ্বাস খাওয়ার অপেক্ষা করছি। সেজন্য আপনারাও ফেলবেন না, চেষ্টা করবেন যদি ধারে কাছে কোথাও রাখা যায়। আসলে এক দেড় মাসের মধ্যেই দেখা যায় যে শ্বাসটা বের হয়ে গেছে। এবারে আমি সেই তালের মাঠটা জাল করে ঘন করে নেব, যাতে পরবর্তীতে পিঠা বা হালুয়া যে কোনো আইটেম আমি সহজেই তৈরি করতে পারি। তাই আমি একটা মানে হাঁড়িতে সেই তালের মাঠটা নিয়ে নিলাম। আর চুলাতে দেওয়ার পরে আমি একটা ম্যাজিক দেখাচ্ছি। এই যে ঘন যে দেখতে পাচ্ছেন যে তালের মাড়, সেটা কিন্তু একটু জাল দিলেই একদম পাতলা হয়ে যায়। এটা একটা ম্যাজিকের মতো আসলে। এই যে দেখেন, যখন এইভাবে বলক উঠবে দেখবেন একদম পাতলা হয়ে গেছে। সেই ঘন মাড়টা কিন্তু এভাবে পাতলা হয়ে যায়। আস্তে আস্তে যখন ঘন হয়ে আসবে, এই যে দেখাচ্ছি অনেকটা ঘন হয়ে আসছে। আর দেখা যাবে যে উপরে একটা বাবেলস বা ফেনার মতো তৈরি হয়েছে। এটা কিন্তু ফেলে দিতে হবে, কারণ এইটা থাকলে কিন্তু তালটা একটু তেতো তেতো লাগে, তখন বেশি একটা ভালো লাগে না। তালের যে একটা কষ থাকে সেটা আসলে উপর থেকে আস্তে আস্তে যতটুকু সম্ভব ফেলে দিতে হবে, তাহলে দেখা যায় তালটা খেতে খুব মজা লাগে এবং তেতো ভাবটাও থাকে না। আর এই মাঠটা আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। আর ভালোবেসে একটা লাইক বা লাভ রিয়াক্ট দিয়ে পাশে থাকবেন।